আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যারা অন্যের সাহায্য ছাড়াই নিজে নিজে ড্রাইভিং লাইসেন্সের আবেদন করতে চান এবং একদম প্রথমবারে পরীক্ষা দিয়ে পাশ করে ড্রাইভিং লাইসেন্সের স্মার্ট কার্ড হাতে পেতে চান, তাদের জন্য আজকের এই ভিডিও। দেখেন, লাইসেন্স করার পূর্বে বেশিরভাগ লোকই চিন্তা করে যে লাইসেন্স করতে অনেক ঝামেলা, লাইসেন্সের আবেদন মনে হয় আমি একা একা করতে পারবো না, লাইসেন্স করতে মনে হয় অনেক বেশি টাকা পয়সা খরচ করতে হবে, আমাকে মানে অন্যের হেল্প লাগবে, আমি একা একা ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা দিয়ে পাশ করতে পারবো না। তারা যদি এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে তাদের জন্য লাইসেন্সের আবেদন করা থেকে শুরু করে একবার লাইসেন্সের স্মার্ট কার্ড পাওয়া পর্যন্ত একদম পানির মতো সহজ হয়ে যাবে। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো লাইসেন্স করতে কি কি কাগজপত্র লাগবে, কিভাবে আবেদন করতে হবে, কত টাকা ফি জমা দিতে হবে, কিভাবে লিখিত, মৌখিক এবং ব্যবহারিক পরীক্ষায় পাশ করতে হবে, কিভাবে ফি জমা দিতে হবে, কিভাবে ডোপ টেস্ট করতে হবে, কিভাবে লাইসেন্সের অনলাইন কপি সংগ্রহ করতে হবে এবং কিভাবে লাইসেন্সের স্মার্ট কার্ড আপনি হাতে পাবেন। আজকে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, তাই দেরি না করে মূল ভিডিও শুরু করে দেই। দেখেন, লাইসেন্স করার জন্য কিন্তু মাত্র কয়েকটি কাগজপত্র আপনাকে অনলাইনে জমা দিতে হবে। লাইসেন্স করার শুরুতেই আমরা ভাবি আমাদের মনে হয় অনেক বেশি কাগজপত্র লাগবে। লাইসেন্স করার জন্য কিন্তু আপনাকে অবশ্যই এনআইডি কার্ড থাকতে হবে। এনআইডি কার্ড ছাড়া কিন্তু আপনি ড্রাইভিং লাইসেন্সের আবেদন করতে পারবেন না। 2 নম্বর যেটা লাগবে সেটা হলো আপনার একটা শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট। আপনি যে পড়াশোনা করছেন মিনিমাম অষ্টম শ্রেণী পাশের একটি শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট আপনাকে লাগবে। 3 নম্বর যেটা লাগবে সেটা হলো আপনি যেই স্থায়ী ঠিকানা বা বর্তমান ঠিকানা দিবেন সেটার প্রমাণপত্র হিসেবে একটি ইউটিলিটি বিলের কপি, হতে পারে সেটা বিদ্যুৎ বিলের কপি বা ওয়াসা বিলের কপি। 4 নম্বর যেটা লাগবে সেটা হলো একটি মেডিকেল ফর্ম। এই মেডিকেল ফর্মটা আপনি বিআরটির ওয়েবসাইটে পেয়ে যাবেন। এই ফর্মটা আপনি প্রথমে ডাউনলোড করবেন, ডাউনলোড করে প্রিন্ট করে আপনার সদ্য তোলা এক কপি ছবি লাগিয়ে একজন রেজিস্টার্ড ডাক্তার দিয়ে স্বাক্ষর করিয়ে পরে আপনাকে সেটা আপলোড করে দিতে হবে। এর বাইরে আপনার এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা একটি মোবাইল নাম্বার বা সিম নাম্বার লাগবে। দেখেন, ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে হবে আপনাকে অনলাইনে। বিআরটি একটি সার্ভিস পোর্টাল আছে, সেই সার্ভিস পোর্টালে আপনাকে রেজিস্ট্রেশন করে পরে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করতে হবে। আপনার পেশাদার, অপেশাদার, নতুন, নবায়ন, শ্রেণী সংযোজন বা উন্নয়ন, ড্রাইভিং লাইসেন্সের যে কোনো আবেদন আপনি করেন না কেন, আপনার যে বিআরটি সার্ভিস পোর্টাল আছে বিএসপি, সেখানে রেজিস্ট্রেশন করে আপনাকে আবেদন করতে হবে। দেখেন, এই ভিডিওটি একটি রেফারেন্স ভিডিও। আপনি ড্রাইভিং লাইসেন্সের কীভাবে আবেদন করবেন সেই আবেদন প্রক্রিয়া কিন্তু আমি আজকের এই ভিডিওতে দেখাবো না। আপনাকে অন্য একটা ভিডিও লিঙ্ক আমি এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিব। সেই ভিডিওটি দেখে দেখে আপনারা ড্রাইভিং লাইসেন্সের অনলাইন আবেদন কীভাবে করতে হয় একবারে শুরু থেকে শেষ পর্যন্ত আমি কিন্তু ডিটেইলসে সেই ভিডিওতে দেখিয়েছি। সেই ভিডিও দেখে দেখে আপনারা ড্রাইভিং লাইসেন্সের অনলাইন আবেদন আপনারা করে ফেলতে পারবেন। ড্রাইভিং লাইসেন্স করার শুরুতে আমরা ভাবি যে ড্রাইভিং লাইসেন্স করতে মানে অনেক টাকা লাগে। দেখেন, ড্রাইভিং লাইসেন্সের কিন্তু প্রত্যেকটা আবেদনের জন্য আলাদা আলাদা ফি আছে। আপনার লাইসেন্সের আবেদন ফি কত, ড্রাইভিং লাইসেন্স পরীক্ষা পাশ করার পরে পেশাদার অপেশাদারের কত টাকা ফি, নবায়নের জন্য কত টাকা ফি, আপনার শ্রেণীর সংযোজন বা উন্নয়নের জন্য কত টাকা ফি, এরপর আপনার কারেকশনের জন্য কত টাকা ফি, প্রতিলিপির জন্য মানে লাইসেন্স হারাই গেলে প্রতিলিপির জন্য কত টাকা ফি, এই সমস্ত লাইসেন্সের ফি নিয়ে কিন্তু একটি ভিডিও তৈরি করে আমার এই চ্যানেল দেওয়া আছে। সেই ভিডিওর লিঙ্কটি আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। সেখানে আপনারা যারা ড্রাইভিং লাইসেন্সের ফি জানতে চান, ফি সম্বন্ধে বিস্তারিত জানতে চান, সেই ভিডিওটি ছোট্ট একটি ভিডিও, সেই ভিডিও দেখে দেখে আপনারা লাইসেন্সে যত ফি আছে সেই ফি সম্পর্কে আপনারা জানতে পারবেন। এরপরে লাইসেন্সের আবেদন করার পরে কিন্তু আপনাকে একটা নির্দিষ্ট ডেটে গিয়ে আপনার বায়োমেট্রিক দিতে হবে এবং পরীক্ষা দিতে হবে। এই পরীক্ষাটা কিন্তু তিনটা ধাপে হবে, আপনার লিখিত, মৌখিক এবং ব্যবহারিক। প্রথমে আপনাকে লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। সেখানে আপনাকে 20 মার্কের পরীক্ষা অংশগ্রহণ করে 12 নম্বর পাইলে আপনি পাশ করবেন। 12 নম্বর পাইলে পাশ করার পরে আপনি দ্বিতীয় ধাপে অর্থাৎ মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করবেন। সেখানে মৌখিক পরীক্ষা পাশ করার পরে আপনি ফিল্ড টেস্টে পরীক্ষা দেওয়ার জন্য বিবেচিত হবেন, অর্থাৎ ফিল্ড টেস্টে আপনি পরীক্ষা দিবেন। এই যে লিখিত, মৌখিক এবং ব্যবহারিক পরীক্ষা কীভাবে আপনারা প্রস্তুতি নেবেন বা কোন ধরনের প্রশ্ন আসতে পারে, প্রশ্ন কাঠামো কি, ব্যবহারিক পরীক্ষা আপনি কীভাবে দিবেন, মৌখিক পরীক্ষায় আপনার কি কি আসতে পারে এবং লিখিত পরীক্ষায় কি কি আসতে পারে, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু আলাদা আলাদা ভিডিও তৈরি করে আমার চ্যানেলে দেওয়া আছে। সেই ভিডিওগুলির লিঙ্কও আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। আপনারা সেই ভিডিও আলাদা আলাদা দেখে দেখে লিখিত, মৌখিক এবং ব্যবহারিক পরীক্ষার প্রস্তুতি আপনারা নিয়ে নেবেন। যখন আপনি পরীক্ষায় পাশ করে যাবেন, পরীক্ষায় পাশ করার পর কিন্তু আপনাকে ফি জমা দিতে হবে। এই ফি জমাও কিন্তু অনলাইনে দিতে হবে, একদমই সোজা। আপনি প্রথমে যেভাবে ড্রাইভিং লাইসেন্সের আবেদন করা শিখছেন বা ড্রাইভিং লাইসেন্সের আবেদন করছেন, সেইভাবে আপনি আপনার যে বিআরটির যে সার্ভিস পোর্টালে আপনার একটা আইডি পাসওয়ার্ড থাকবে, অর্থাৎ আপনার একটা অ্যাকাউন্ট থাকবে, সে অ্যাকাউন্টে লগ ইন করার পরে একদম শেষের দিকে ফি জমা দেওয়ার অপশন পাবেন। সেখানে গিয়ে আপনি অনলাইন যে পেমেন্ট মাধ্যমগুলো আছে, তো বিকাশ, নগদ, মাস্টার কার্ড, ভিসা কার্ড, যে কোনো একটি পদ্ধতিতেই কিন্তু আপনি আপনার লাইসেন্সের যে ফি, সেই ফি আপনি জমা দিয়ে দিতে পারবেন। যে কোনো ধরনের ফি, নতুন, নবায়ন, আবেদন ফি, কারেকশন ফি, শ্রেণী সংযোজন বা উন্নয়ন ফি, সব ধরনের লাইসেন্সের ফি কিন্তু এখন অনলাইনে জমা দিতে হয়। আপনাকে এই ফি জমা দেওয়ার জন্য কিন্তু ব্যাংকে বা অন্য কোনো মাধ্যমে দৌড়াদৌড়ি করার কোনো প্রয়োজন হয় না। এরপরে যারা পেশাদার ড্রাইভিং লাইসেন্স করবেন তাদের কিন্তু ডোপ টেস্ট করতে হয়। ডোপ টেস্টটা কি? আপনি কোনো ধরনের মাদক সেবন করেন কিনা বা আপনার শরীরে মাদকের কোনো উপস্থিতি আছে কিনা, এইটা পরীক্ষা করার জন্য আপনাকে একটা ডোপ টেস্ট করতে হবে। এই ডোপ টেস্টটা কিন্তু বিআরটিএ এর নির্বাচিত যে সরকারি হাসপাতালগুলি আছে সেই হাসপাতালে আপনাকে করতে হবে। একটা নির্দিষ্ট ফি দিয়ে কিন্তু আপনাকে ডোপ টেস্ট করতে হয়। কি কি কাগজপত্র লাগে, কত টাকা ফি, কীভাবে করবেন, কীভাবে রিপোর্ট পাবেন, এই বিস্তারিত নিয়েও কিন্তু একটা ভিডিও তৈরি করে আমার এই চ্যানেলে দেওয়া আছে। সেই ভিডিওর লিঙ্কটিও আমি এই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দিব। আপনারা যারা ডোপ টেস্ট সম্পর্কে বিস্তারিত জানতে চান, ডোপ টেস্টে কী কী ধরনের মাদক ধরা পড়ে, কীভাবে আপনারা মাদক ধরা পড়লে বা আপনার রিপোর্ট পজিটিভ আসলে কীভাবে বা সেটা নেগেটিভ করতে হয়, কতদিন অপেক্ষা করতে হয়, এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু দুইটি ভিডিও তৈরি করে আমার এই চ্যানেলে দেওয়া আছে। সেই লিঙ্কগুলো আমি দিয়ে দিব, আপনারা সেগুলি দেখে নেবেন। আপনারা যখন সমস্ত প্রক্রিয়া শেষ করবেন, অর্থাৎ আবেদন, বায়োমেট্রিক, পরীক্ষায় পাশ এবং ফি জমা, এবারে কিন্তু আপনারা ড্রাইভিং লাইসেন্সের একটি অনলাইন কপি পাবেন। এবং এই ড্রাইভিং লাইসেন্সের যে অনলাইন কপি আপনারা পাবেন সেটা কিন্তু ড্রাইভিং লাইসেন্সের বিকল্প। অর্থাৎ ড্রাইভিং লাইসেন্সের স্মার্ট কার্ড আপনারা যতদিন না পাবেন ততদিন কিন্তু আপনারা ড্রাইভিং লাইসেন্সের অনলাইন কপি দিয়ে সমস্ত কাজ করতে পারবেন। এটা আপনারা কীভাবে সংগ্রহ করবেন? ওই যে আপনার যে বিআরটি এর যে সার্ভিস পোর্টালে যে অ্যাকাউন্ট আছে, ওই অ্যাকাউন্টে ঢুকে যখন আপনি ফি পেমেন্ট করার পরে যখন অফিস থেকে ফাইনালি আপনাকে অ্যাপ্রুভাল দিবে, তখন সেই অ্যাকাউন্ট থেকে আপনি এই ড্রাইভিং লাইসেন্সের অনলাইন কপি সংগ্রহ করতে পারবেন বা ডাউনলোড করতে পারবেন। এটা আপনারা প্রিন্ট করে হার্ড কপি আপনাদের পকেটে রাখতে পারেন বা সাথে রাখতে পারেন, অথবা যদি মোবাইলেও রাখেন তাহলে এই মোবাইলে দেখিয়েও আপনি রাস্তায় গাড়ি চালাতে পারবেন।
দেখেন, ফাইনালি যখন আপনার ড্রাইভিং লাইসেন্সের স্মার্ট কার্ড হয়ে যাবে, এই ড্রাইভিং লাইসেন্সের স্মার্ট কার্ড কিন্তু আপনার বাড়িতে বাড়িতে পৌঁছায় দিবে। অর্থাৎ যে পোস্ট অফিস আছে সেই পোস্ট অফিসের মাধ্যমে কিন্তু আপনার ড্রাইভিং লাইসেন্সটা আপনার বাড়ির ঠিকানায় পৌঁছায় যাবে। আপনি যখন ড্রাইভিং লাইসেন্সের আবেদন করবেন তখন কিন্তু এই ড্রাইভিং লাইসেন্স পাওয়ার জন্য আপনার একটি ঠিকানা প্রোভাইড করতে হয়, অর্থাৎ একটি ঠিকানা দিতে হয়। যেই ঠিকানা আপনি আবেদন করার সময় দিবেন সেই ঠিকানায় কিন্তু আপনার ড্রাইভিং লাইসেন্সটি পোস্ট অফিসের যে প্রতিনিধি আছেন সেই প্রতিনিধি আপনাকে পৌঁছে দিবেন। দেখেন, আমি চেষ্টা করছি একদম সহজভাবে একবারে ড্রাইভিং লাইসেন্স আবেদন করা থেকে শুরু করে পরীক্ষায় পাশ, ফি জমা, ডোপ টেস্ট, এরপর অনলাইন কপি সংগ্রহ, এই সমস্ত প্রক্রিয়া নিয়ে কিন্তু আমি শুরু থেকে শেষ পর্যন্ত সহজ ভাষায় বলছি। এরপরে যদি কারো বুঝতে কষ্ট হয় তাহলে আপনারা কমেন্টের মাধ্যমে জানাইতে পারেন কোন বিষয়টা আপনি বুঝেন নাই, সে বিষয়টা আমি আবার আপনাদেরকে বিস্তারিত বুঝিয়ে দিব। আশা করি এই ভিডিওটি যদি কেউ শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলে ড্রাইভিং লাইসেন্সের আবেদন নিয়ে আর কোনো প্রশ্ন আমার মনে হয় কারো মনে থাকার কথা না। কারণ আপনি যখন ড্রাইভিং লাইসেন্সের আবেদন করবেন তখন যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত প্রক্রিয়াটা বা প্রসেসটা কীভাবে করতে হয়, কীভাবে আপনি লাইসেন্স পাবেন, কীভাবে অনলাইন কপি পাবেন, কীভাবে ডোপ টেস্ট করবেন, সমস্ত বিষয় যদি আপনার জানা থাকে বা ধারণা থাকে তাহলে কিন্তু এই লাইসেন্স করার জন্য কিন্তু অন্যের হেল্প আপনার দরকার নাই, অতিরিক্ত অর্থ ব্যয়েরও কোনো দরকার নাই, অতিরিক্ত সময় অপচয় করারও আপনার কোনো দরকার নাই। তাই যারা ড্রাইভিং লাইসেন্স একবার নিজে নিজে আবেদন করে সমস্ত প্রক্রিয়া নিজে নিজে সম্পূর্ণ করে ড্রাইভিং লাইসেন্সের স্মার্ট কার্ড হাতে পেতে চান তারা এই ভিডিওটি দেখলে আশা করি এই সমস্ত প্রক্রিয়া আপনি নিজে নিজেই সম্পূর্ণ করতে পারবেন। দর্শক, আজকের কথা বাড়াবো না, আজ এ পর্যন্ত। ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও পর্যন্ত। সে পর্যন্ত সবাই সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে।